Expedition Unknown with Selim Khan নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য, বিশ্ব সাহিত্য, সংস্কৃতি এবং সাধারণ মানুষ আমার আলোচনার বিষয়বস্তু, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদের দেখাতে চলেছি গ্রামীণ অববাহিকার হাজারো বছর ধরে চলে আসা কিছু রীতি। সেই ঋতু বলতে রীতি বলতে বারো মাসে ছয় ঋতু দেশ আমাদের বাংলাদেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ পেরিয়ে যখন শীতের আগমন ঘটে, ঠিক তখনই গ্রাম বাংলার আনাচে কানাচে দেখা যায় খেজুর রস এবং খেজুর রসের সংস্কৃতি, খেজুর রসের প্রকৃতি, কিভাবে খেজুর রস সংগ্রহ করা হয় এবং এই খেজুর রসের কি কি খাদ্য পণ্য তৈরি করা হয় বা উৎপাদন করা হয় তা নিয়েই থাকছে আজকে আমার এই ভিডিও। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আপনাকে যে লোকটাকে দেখছেন ওনার নাম হচ্ছেন গনি গাছি। গনি গাছির বাড়ি হচ্ছে কুষ্টিয়া। উনি মূলত প্রতিদিন এভাবেই জীবনযাপন করেন তার এই রসের মাধ্যমেই। তিনি মূলত প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটা গাছ উনি লাগান, মানে গাছ থেকে রস সংগ্রহ করেন, যেটাকে আঞ্চলিক ভাষায় উনি বলছেন যে আমি গাছ লাগাই, সে কারণে আমি উচ্চারণ করলাম। তবে উনি পঁচিশ থেকে তিরিশটা গাছ থেকে রস সংগ্রহ করেন এবং প্রতিটা গাছ থেকেই প্রায় পাঁচ থেকে ছয় লিটারের পর্যন্ত সে রস সংগ্রহ করে। এখন বিশ্ব বৈচিত্র্য, আধুনিক যুগের কারণে মানুষ খেজুর রস খাওয়া থেকে অনেকটাই বিরত থাকার কারণে একমাত্র অবলম্বন তাদের গুড় তৈরি। সে প্রতিদিন এই রসগুলো সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায় এবং সেখান থেকে গুড় তৈরি করে এবং সেই গুড় দিয়েই তৈরি হয় নানান ধরনের রসালো পিঠা। খেজুরের গুড়, খেজুরের রস, এই যে শান্তি প্রকৃতির একটা প্রেম, সেটা আপনি একদম নিরস্তর গ্রামীণ বাংলা ছাড়া আর কোথাও খুঁজে পাবেন না। গনিমিয়া গনিগাছি যে গাছ লাগাচ্ছেন, এই গাছের রস বিশেষ করে সন্ধ্যা রাত্রে বা মাঝরাত্রে, অর্থাৎ দশটা এগারোটার দিকে যদি আপনি এই রস খান তাহলে একটা আলাদা ফিলিংস পাবেন, আলাদা টেস্ট পাবেন। এই রস আপনার শরীরের অনেক বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করলে আপনার অনেক ঘাটতি পূরণ করে দেয়। যেমন অনেকের শরীর যদি যেমন ডাবের পানি বা এরকম যে জাতীয় খাদ্যগুলো ঘাটতি পূরণ করে শরীরের, ঠিক তেমনিভাবেও খেজুরের রস কিন্তু শরীরের চাহিদা পূরণ করে থাকে পানি শূন্যতার। এই রস খেলে একটু সর্দি ভাব হয়, ঠান্ডা ভাব হয় শরীরে, বাট এইটার যে একটা ফিলিংস, মজা, অনুভূতি, সেইটা যদি আপনি কখনো টেস্ট না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। সো আমি বলবো, আপনি যদি সুযোগ পান তাহলে একবার হলেও এই গ্রামীণ প্রকৃতির এই রস একবার খেয়ে দেখবেন। খেজুরের রস থেকে তৈরি হচ্ছে গুড়। এই গুড় থেকে পায়েস, ধুপি পিঠা সহ নানান ধরনের রসালো পিঠা তৈরি করা হয়, যা শীতের আগমনী বার্তাকে আরও আগমনীয় করে তোলে। শীতের প্রকৃতি এবং শীতকাল যে ঋতু, শীতের যে ঐতিহ্য তা হচ্ছে এই খেজুরের রস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গ্রাম বাংলায় বেড়ে উঠেছেন এবং খেজুরের রস দেখেছেন, অনেকেই খেজুরের গুড় খেয়েছেন, কিন্তু কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয়, কিভাবে গাছে ওঠেন, কিভাবে এটা অনেকেই দেখেননি, যার কারণেই আমি এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। দেশ, দেশের বাইরে, বিদেশে অনেকেই জীবনের অনেকটা সময় কাটিয়ে দিয়েছেন, অনেকেই বুঝতেও পারেন না বা দেখেনও নাই কিভাবে রস তৈরি হয়। বিশেষ করে আগামী প্রজন্মের জন্য, যে প্রজন্ম, যেমন আমার বাচ্চার কথা আমি বলি, আমার বাচ্চার তিন বছর বয়স, তাকে আমি নিয়ে গিয়েছিলাম, সে কিন্তু কিছুই চিনে না, কিছুই জানে না, কিছুই বোঝে না। অথচ সে কিন্তু অনেক পশ্চিমা কান্ট্রির অনেক ট্র্যাডিশনের নাম জানে, অনেক কার্টুন সিরিজের নাম জানে, বাট খেজুর রস বা খেজুর গুড় এগুলোর নাম কিন্তু সে জানে না এবং এই সেই নামের সঙ্গে সে পরিচিত নয়। আমি তাকে এগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিলাম এবং কীভাবে রস হয় তাকে বুঝাইয়ে দিলাম, সে বুঝে বুঝে গেল এবং আমাকে বলছে আমিও খাবো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে, নতুন কোনো জায়গায়। কুষ্টিয়ার এই জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।